গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত।
পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকোজ্জ্বল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকোজ্জ্বল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকোজ্জ্বল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকোজ্জ্বল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবী আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত।
পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবি আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবি আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের গভীর রজনী, মরুময় প্রান্তর, দূর নিহারিকা কুঞ্জের আলোকঞ্জল সম্ভার। সমগ্র মুসলিম বাহিনী গভীর নিদ্রায় শায়িত, আল্লাহর হাবিব তখন অবধি সিজদায় অবনত। পরদিন বেজে ওঠে যুদ্ধের দামামা, নিজ হাতে নবীজি করেন যুদ্ধের বুহ্য রচনা। প্রচণ্ড ঝড়ের পূর্বে সাগর যেমন নিশ্চুপ, সাহাবি আজমাইনরাও ছিলেন ঠিক তদ্রূপ। তাওহীদের ক্ষুদ্র বাহিনীর চোখে ছিল না কোনো ভয়, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী, তিনি দান করেন বিজয়। সত্যের